এটা কি কোনো জিন্দিগি হলো ভাইয়া কখনোই আল্লাহকে ডাকতে মন চায় না এক বেলা নামাজ পড়তেও মন চায় না কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না কোনো দিন আল্লাহকে ডাকতে মন চায় না আই হায় এটা কি কোনো মানুষের জীবন হইলো ভাইয়া বেপর্দা নারী সমাজ আরো বেশি নষ্ট করে যে মেয়েটা বেপর্দা হইয়া অসংখ্য যুবককে নিজের শরীর দেখাইল আল্লাহ কসম এই সমস্ত যুবকের গুনার সমপরিমাণ পরিমাণ পীড়া ওই নাফরমান মেয়ের কাঁধে উঠবে মহিলার কাঁধে উঠবে কোনো সন্দেহ এটা কি কোনো জিন্দিগি হলো ভাইয়া কখনোই আল্লাহকে ডাকতে মন চায় না এক বেলা নামাজ পড়তেও মন চায় না কোনো দিন ফজরের নামাজ পড়তে মন চায় না কোনো দিন আল্লাহকে ডাকতে মন চায় না আয় হাই এটা কি কোনো মানুষ